এই ভিডিওর মাধ্যমে আপনাকে হাতা ও প্যান্ট সেলোয়ারের অনেক সুন্দর এবং সহজ ডিজাইন একটি তৈরি করা শিখাবো। তো চলুন ভিডিও শুরু করা যাক। সবার আগে এক কালার কাপড় নিতে হবে, এর উপরে কন্ট্রাস্ট কালার আর একটা কাপড় নিতে হবে। কাপড়ের লম্বা 2 ইঞ্চির মতো নিতে হবে। এরপরে এটার এক পাশে সেলাই দিয়ে নিতে হবে। তো সেলাই দেওয়ার পরে কাপড়টা নখ দিয়ে এভাবে সুন্দর করে চেঁচে নিয়ে মিডল সেন্টারে এভাবে ডাবল করে নিতে হবে। এই কাপড়ের চওড়া 1.5 ইঞ্চির মতো নিতে হবে। লক্ষ্য করুন এখানে আমি মার্ক করে নিতেছি 1.5 ইঞ্চি পরিমাণে। এভাবে আগে দাগ দিয়ে স্কেল দিয়ে এই দাগটা সুন্দর করে দিয়ে নেব, তারপরে এটা কাটিং করে নেব। তো কাটিং করে নেওয়ার পরে এরপর লক্ষ্য করুন এই যে কাপড়টা আছে এটার আমাদের লম্বা লাগবে 3 ইঞ্চি পরিমাণে। তো এভাবে 3 ইঞ্চি পরিমাণে আগে দাগ দিয়ে একটা আমি কাটিং করে নেব। এভাবে বেশ কয়েক পিস তৈরি করে নিতে হবে। তো আমি কাটিং করে নিলাম। এরপরে এই কাপড়টা এভাবে কোনাকুনিভাবে ট্রাইঅ্যাঙ্গেলে শেপ দিয়ে নিতে হবে। তারপরে এটার মুখে মুখে এভাবে সেলাই দিয়ে বসিয়ে নিতে হবে। হ্যাঁ, তো এভাবে প্রতিটা পিস কিন্তু আপনাকে তৈরি করে নিতে হবে। একটা আপনাদের আস্তে আস্তে দেখিয়ে দিলাম, বাকি পিসগুলো আমি একই নিয়ম ফলো করে তৈরি করে নেব। তো আমি কিন্তু আগেই বলেছিলাম বেশ কয়েক পিস এ ধরনের তৈরি করে নিতে হবে। তাই আগে যখন কাপড়ের পট্টিটা কাটিং করবেন বা তৈরি করবেন একটু লম্বা করে তৈরি করার চেষ্টা করবেন। তো এভাবে লক্ষ্য করুন আমি অনেকগুলাই কিন্তু তৈরি করে নিলাম। এখন এগুলার মুখের যে কাপড়গুলো আছে সেলাই বরাবর কাটিং করে সোজা করে নেব। তো প্রতিটা পিস কিন্তু সুন্দর করে এভাবে আমি কাটিং করে নিয়েছি, লক্ষ্য করুন। এরপর আর একটা কাপড়ের পট্টি নিতে হবে। এটার চওড়া রাখছি আমি 3 ইঞ্চি এবং লম্বাটা আছে 18.5 ইঞ্চি। এটার আরেক পাশে আমি ফিউজিং বক্রম বসিয়ে নিয়েছি যাতে এটা সেলাই করতে সুবিধা হয়। তো এই কাপড়ের উপরে আমাদের বিট বসিয়ে দিতে হবে। তো প্রথম 1 ইঞ্চি গ্যাপ রেখে 0.75 ইঞ্চি পর পর করে এভাবে বিটগুলা বসিয়ে নিতে হবে। তো বিটগুলা সোজাসুজি বসিয়ে দিতে হবে। যদি আপনি চান তাহলে কোনাকুনিভাবেও এই ডিজাইনটা তৈরি করে নিতে পারেন। আপনি যদি আমার ফেসবুক পেজের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন এবং এই ভিডিওটি আপনাকে যদি ভালো লেগে থাকে পরবর্তীতে দেখার জন্য ভিডিওটি অবশ্যই আপনার টাইমলাইনে শেয়ার দিয়ে রাখবেন। তো এখানে ডিজাইনটা কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেল। এখন এর উপরে আমরা আগে যে পট্টিগুলো আমরা তৈরি করে নিয়েছি সেগুলো বসিয়ে দেব। তো প্রথম হাফ ইঞ্চি গ্যাপ রেখে এই একটা পট্টি আমি বসিয়ে নেব, তারপরে একটার সাথে আরেকটা লাগিয়ে পট্টিগুলো বসিয়ে নিতে হবে। তো আপনার হাতার মাপ বা পায়ের মুহুরির মাপ, সে মাপ অনুযায়ী কিন্তু আপনার এই পট্টিটা আগে কাটিং করে নিতে হবে। তারপরে এর উপরে ট্রাইঅ্যাঙ্গেল বা কোনাকুনিভাবে যে আমরা পট্টিগুলো তৈরি করে নিয়েছি এগুলো বসিয়ে দিতে হবে। তো এভাবে আমি এক পাশে লাগিয়ে নিলাম, লক্ষ্য করুন। অপর পাশে একটার সাথে আরেকটা লাগিয়ে মিল রেখে সেলাই দিয়ে নিতে হবে। তো এখানে মিডল সেন্টারটা ঠিক রাখতে হবে যেন একটার সাথে আরেকটা লেগে থাকে। এই মিডল সেন্টারে আমরা গোল গোল যে পুঁথিগুলো পাওয়া যায় সেগুলো বসিয়ে দেব, তাহলে কিন্তু ডিজাইনটা আরও নতুন এবং ইউনিক লাগবে। তো এরকম ডিজাইন হয়তোবা আপনি আর কখনোই কোনো জায়গায় দেখেননি। এরকম নিত্য নতুন ডিজাইন পেতে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। তো লক্ষ্য করুন দুই পাশে সুন্দর করে লাগিয়ে নিলাম। তারপরে এ পাশে যে অতিরিক্ত বক্রমের কাপড়টা আছে এটা কাটিং করে নিলাম। এরপরে এর মুখ দিয়ে আমরা একটা পট্টি বসিয়ে দেব। সেটার জন্য এখানে 2.5 ইঞ্চি চওড়া একটা আমি কাপড় নিয়েছি, সেটার ভেতরে আমি কিন্তু ফিউজিং বসিয়ে নিয়েছি।
তারপরে এটা 1 ইঞ্চি চওড়া এভাবে আগেই আমি আয়রন দিয়ে ভাঁজ করে নিয়েছি। তো এটা আমি এক পাশে বসিয়ে এভাবে এখন চাপ দিয়ে দিতেছি, লক্ষ্য করুন। এভাবে সিধা পাশ থেকে উল্টা পাশে নিয়ে যাব, তাহলে ফিনিশিংটা সুন্দর হবে। তারপরে এই কাপড়টা নখ দিয়ে এভাবে সুন্দর করে চেঁচে ভেতর পাশে নিয়ে যেতে হবে। যেহেতু আয়রন দিয়ে আমি আগেই সুন্দর করে এটা ভাঁজ করে নিয়েছি, তাই এটা সহজেই কিন্তু ভেতরে চলে গেল। এখন এখানে আমরা একটা টপসিন দিয়ে দেব, সেলাইটা নিচ দিয়ে দিয়ে দেব যাতে ফিনিশিংটা সুন্দর হয়। হ্যাঁ, তো এভাবে সুন্দর করে কিন্তু আপনার কাজগুলো মনোযোগ সহকারে করতে হবে, তাহলেই আপনি ডিজাইন কাজ সহজে শিখতে পারেন। তো আমাদের কিন্তু প্যাটার্নটা তৈরি হয়ে গিয়েছে, এখন শুধু হাতার সাথে এটা অ্যাটাচ করতে হবে। তো হাতার পাটটা নিয়ে ওর উপর দিয়ে এটা বসিয়ে দিতে হবে। তো লক্ষ্য করুন, হাফ ইঞ্চি সেলাই প্লাস ধরে এটা আমি সেলাইটা দিয়ে নিলাম। দুই পাশের কোনাগুলো যাতে সমান থাকে ওই দিক লক্ষ্য রেখে উপর দিয়ে একটা টপসিন মেরে দেব। তো এভাবে সুন্দর করে কিন্তু আস্তে আস্তে আপনার সেলাইটা দিয়ে নিতে হবে। এখন এই বাড়তি কাপড়গুলো কাটিং করে নিতেছি। সুন্দর করে কাটিং করে নেওয়ার পর দুই ট্রায়াঙ্গেলের মাঝখানে আমরা ছোট গোল গোল পুঁথিগুলা বসিয়ে দেব। তো পুঁথি লাগানোর পর ডিজাইনটা লক্ষ্য করুন কত সুন্দর লাগতেছে। আশা করি এই ডিজাইনটা আপনার কাছে অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই এই ভিডিওতে একটা লাইক দিবেন এবং আপনার মন্তব্য কমেন্ট করে জানিয়ে দিবেন। এরকম নিত্য নতুন ডিজাইন কাজ শিখতে আমাদের ফেসবুক পেজের সঙ্গে থাকুন। ধন্যবাদ। আবারও নতুন কোনো ভিডিওতে কথা হবে আপনাদের মাঝে। আল্লাহ হাফেজ।